আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা চলে আসছি তাড়াইল উপজেলায় পদ্মবিলে ঘুরতে। বিগত পাঁচ বছর যাবৎ এখানে পদ্ম ফুল ফুটে আসছে। স্থানীয়রা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসারা এখানে প্রতিনিয়ত ঘুরতে আসে। নীল আকাশের নিচে বড় বড় পাতার উপরে মাথা উঁচু করে যেন ফুটে আছে হাজার হাজার পদ্ম ফুল। টলটলে পানির উপরে সাদা এবং গোলাপি রঙের ফুলগুলো যেন এক রঙিন ক্যানভাসের মতো দেখা যাচ্ছে।
পীড়িত বালা না সখী তোরা পীড়িত করিও না। পীড়িত করতে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, জানে সেজন পীড়িতের কি বেদনা, সখী তোরা পীড়িত বালা না।